বাড়াবে যে প্রস্তাবগুলো এখানে এসছে যে স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার নেই সেটা আপনি করলেন আমরা কেউ কিছু বললাম না ঐক্যমত্য কমিশন থেকে আপনাকে আমরা দায়িত্ব দিলাম যে সেটা ইউ প্লিজ ডিসাইড ইট হাউ টু ইমপ্লিমেন্ট অল দোস চার্টার পয়েন্টস তারপরে আপনি করলেন কিন্তু যে কোনো একজন সিটিজেন যদি সেটা নিয়ে চ্যালেঞ্জ করে কোথাও যায় আমরা করলাম না পলিটিক্যাল পার্টিস সেটা আপনার গ্লোবাল রিপুটেশন নিয়ে অনেকে হয়তো প্রশ্ন তুলবে সেটা আমরা কখনোই আপনার ওপরে যা সেটা চাই না একদম যেটা বাস্তবায়ন যোগ্য সে একটা প্রসেস বের করুন আপনারা তো বিশেষজ্ঞ মতামত নিয়েছেন অনেকের তারা যা যা বলেছে তার মধ্যে যদি আপনি মনে করেন যে আমি এই পদ্ধতিতে বাস্তবায়ন করবো ইউ আর অ্যাট আমাদের কোনো বক্তব্য থাকবে না যদি আপনি উপযুক্ত মনে করেন আমি জুডিশিয়ারির মতামত নেবো লিবার্টি তারপরেও এটার একটা সমাধান করেন অনিশ্চয়তা কেটে যাক আমরা এই আহ্বানটা আপনার কাছে এই জন্যই জানাচ্ছি এখানে আমরা অনেক আলোচনা করেছি সেই আলোচনার কোনটির মধ্যেই যেগুলো বলা হচ্ছে সেগুলো এখনকার মতো যৌক্তিক বাস্তবায়ন আমাদের কাছে মনে হচ্ছে না কিন্তু যদি আপনি উদ্যোগ নেন এটি জুডিশিয়ারির পরামর্শ অথবা যদি আপনার বিবেচনা অন্য কোনো সিদ্ধান্ত নেন যদি আপনি সে বিষয়ে আমাদেরকে আহ্বান জানান যদি আপনি ক্লোজ ডোরে ক্যামেরা কথা বলে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন আমরা অলওয়েজ সহযোগিতা করব কিন্তু নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বলতে চাই সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টার ডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টই আসুক আমরা সবচেয়ে বেশি বিচারের শিকার শিকার হয়েছি গোম হত্যা নির্যাতনের শিকার হয়েছি এটা আমাদের কমিটমেন্ট জাতির কমিটমেন্ট সেটা চলবে কিন্তু নির্বাচনকে এটার কন্ডিশনাল করা যাবে না আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো রকমের একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হয় সেটা ফেসিবার চেষ্টা করছে যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদি শক্তি সুযোগ পাবে আশকারা পাবে সেটা আমাদের জাতীয় জীবনের জন্য অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে এখানে দুইটা রিজিওনাল শক্তি একটা বিশ্ব শক্তি ইনভলভ হয়ে যাবে আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না যে কোনো মূল্যে আমাদেরকে নেক্সট ইলেকশন যে টাইম লাইন আপনি ঘোষণা করেছেন নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন সেই টাইম লাইনে নির্বাচন হতেই হবে বা এটার উপরে কন্ডিশনাল কোনো কিছু নয় তা আমরা আশা করি জাতীয় ঐক্যমত্য কমিশনের আরও চেষ্টার মধ্য দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার ব্যক্তিগত উদ্যোগের মধ্য দিয়ে এটার সমাধান হবে এই বিশ্বাস আমার আছে সবার প্রত্যাশা তো আছেই কিন্তু আমার বিশ্বাস আছে ধন্যবাদ আপনাদের সবাইকে সালাম